ভেরিয়েবল টাইপিং আরেকটু দিকে যাচ্ছি। আমরা ধরে নিচ্ছি যে এ একটা ভেরিয়েবল যার মান 10, বি আরেকটা ভেরিয়েবল যেটা 4.89, বি আরেকটা ভেরিয়েবল সেটা টেক্সট, এবং ই আরেকটা ভেরিয়েবল যেখানে কোটেশনের ভিতরে আমার একটা নাম্বার। এখন যদি আমরা দেখি সরাসরি প্রথম থেকে প্রিন্ট প্রিন্ট এ কে প্রিন্ট করবো, সাথে তার টাইপটাও দেখবো। কীভাবে প্রিন্ট বি টাইপ বি, তারপরে আবার হচ্ছে প্রিন্ট বি টাইপ বি এবং একইভাবে প্রিন্ট বি টাইপ বি এবং এটা। এবার যদি একটু রান করি তাহলে দেখবো যে আমাদের 10 হচ্ছে হলো একটা ইন্টিজার টাইপ, 4.89 এটা ফ্লোট টাইপ, ডিসিসি স্ট্রিং টাইপ এবং 12 এটা স্ট্রিং টাইপ। তাহলে সব ঠিক আছে। এইবার এই 10 এটা হচ্ছে ইন্টিজার, এটাকে সব ঠিক রেখে আমি এটাকে যদি ইন্টিজার বানাতে চাই, IN convert করে ফেললাম, ইন্টিজারে কনভার্ট করলাম, সাথে ডিসিসি এটাকে কনভার্ট করে দেখি কাজ করে কিনা। করার কোনো প্রশ্নই আসে না, কারণ এটা একটা টেক্সট। তারপরেও দেখা যাচ্ছে যে ভ্যালু চেঞ্জ হচ্ছে না, বাট টাইপটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ওকে, এইবার আমরা যদি রান করি তাহলে দেখবো যে রান দেখবো যে এখানে এরর আসছে, কারণ ডিসিসি এটাকে ইন্টিজার টাইপ করার কোনো, ইন্টিজারে কনভার্ট করার কোনো অপশনই নেই। ঠিক আছে, তাহলে আপাতত এটাকে আমরা হচ্ছে একটু কমেন্ট করে রাখলাম, ডিঅ্যাক্টিভেট করে রাখলাম। এবার রান, এবার দেখবো যে হ্যাঁ 10 হচ্ছে হলো ইন্টিজার টাইপ, 4 হচ্ছে ইন্টিজার টাইপ এবং টাইপ সি যেহেতু নাই এখানে আমরা দিয়ে রাখছি, এই জন্য একটু এরর দেখাচ্ছে, এটাকে ডিঅ্যাক্টিভেট করে দিলাম। এবার 10 হচ্ছে ইন্টিজার টাইপ, 4 হচ্ছে ইন্টিজার এবং 12 কোটেশনের ভিতর ছিল, কিন্তু 12 দেখাচ্ছে যে এটাও একটা ইন্টিজার টাইপ। Okay fine. তো 10 যেহেতু ডিফল্ট ইন্টিজার, চাইলে আমরা এটাকে আবার ইন্টিজার বানায় কনভার্ট করতে পারি। তো ইন্টিজার কিভাবে কনভার্ট করতে হয় এটা আমরা এর আগেও ব্যবহার করেছি, আবার একটু ডিটেলস জানলাম। তো এইবার আমরা যদি এটাকে ফ্লোটে কনভার্ট করি, ফ্লোট, ফ্লোট, এটাকে ফ্লোট কনভার্ট করলাম, তারপর এটা ফ্লোট, দেন এইটাকেও ফ্লোটে কনভার্ট, ফ্লোট। এবং এইভাবে যদি এটাকে রান করি তাহলে দেখবো যে 10, এই যে সবগুলো শেষে 0 চলে আসছে, এটা একটা ফ্লোট টাইপ, 4.89 এটা ফ্লোট, 12.0 এটা একটা ফ্লোট টাইপ। তার মানে আমরা ইন্টিজারেও কনভার্ট করতে পারি, আবার একই সাথে এটাকে ফ্লোটেও কনভার্ট করতে পারি। তো ফ্লোট ইন্টিজার কনভার্ট হলো। এরপর আমরা দেখি আর কিসে কিসে আমরা কনভার্ট করতে পারি। আমরা চাইলে এটাকে এসটিআর স্ট্রিং এ কনভার্ট করতে পারি। ফ্লোটে এটাও চেঞ্জ করে স্ট্রিং, লাস্টেরটাকে চেঞ্জ করে এবার রান করি, দেখবো যে 10 যদিও নাম্বার, এটা স্ট্রিং হয়ে গেছে, 4.89 এটাও স্ট্রিং, 12 এটাও স্ট্রিং। তার মানে আমরা দেখলাম যে আমরা যে কোনো একটা সংখ্যাকে ইন্টিজারে কনভার্ট করতে পারছি, ফ্লোটে কনভার্ট করতে পারছি, আবার সেটাকে স্ট্রিং এ কনভার্ট করতে পারছি। বাট স্ট্রিং যদি থেকে থাকে সেটাকে নাম্বারে কনভার্ট করা হচ্ছে না। এখন আমরা আরেকটা নতুন কনভার্ট করার প্রসেস দেখবো, সেটা হচ্ছে বুলিয়ান, BOOL, Boolean. Boolean কি জিনিস? যে কোনো লজিক্যাল বিষয়টাকে ম্যাথমেটিক্যালি প্রকাশ করা, যেমন true, false, yes, no, 0, 1, এই টাইপের। তো এটা শুধুমাত্র দুটো অপশনে দিবে, হয় ট্রু অথবা ফলস, ইয়েস অথবা বুলিয়ান। তারপর এটা str, এটাও বুলিয়ান কনভার্ট করি এবং এইটাকে অ্যাক্টিভ করে দিই, সি ইন্টিজারের পরিবর্তে এটা বুলিয়ান, এবং ইন্ট এটাকে অ্যাক্টিভ করে দিই, দিয়ে এবার দেখেন সবগুলো টাইপ যে বুলিয়ান, এটা ঠিক আছে, এটা আমরা মেনে নিলাম। বাকি বাম পাশে সবগুলো ট্রু আসছে 10, কিন্তু বুলিয়ানে দেখাচ্ছে ট্রু, এখানে 4.89 অথচ বুলিয়ানে true. DCC data code graph C, এটা একটা টেক্সট স্ট্রিং, বাট দেখাচ্ছে ট্রু 12। তাহলে আসলে সমস্যাটা কোথায়? আমরা যদি এখানে চেঞ্জ করে এটা যদি 0 দিতাম, 0 দিতাম, তাহলে কি রেজাল্ট আসতো? 0। দেখেন এবার আসছে হচ্ছে বুলিয়ান, যেটা 10 আসছে, 10 এর পরিবর্তে 10 এর ট্রু আসছে 4 পয়েন্ট এত, অর্থাৎ 0 ছাড়া যে কোনো মান, সেটা স্ট্রিং হোক, ফ্লোট হোক, ইন্টিজার হোক, যে টাইপই হোক, সেটা কিন্তু ট্রু আসছে, আর বাকি 0-র জন্য ফলস আসছে। এখন আমরা আরেকটা কাজ করতে পারি, এটা তো স্ট্রিং, এই জিরোটাকে যদি জিরোর পরিবর্তে আমরা এটাকে কোটেশনের ভিতরে রাখি, সিঙ্গেল কোটেশনের ভিতরেই রাখলাম আপাতত, দেখি কি চেঞ্জ আসে। শুধু জিরো হলে ট্রু, বাট যখন জিরোটাকে সিঙ্গেল কোটেশনের ভিতর রাখছি তখন কিন্তু এটা স্ট্রিং হয়ে গেছে, একটা ভ্যালু দিচ্ছে, তখন এটা ট্রু হয়ে গেল। এটা একটা বিষয়। আবার 12 আছে, আমরা যদি এটাকে -12 দিয়ে দিতাম, -12 এবং রান করতাম, তাহলে দেখা যেত এটাও ট্রু আসছে। তাহলে বুলিয়ানে যেটা দেখাচ্ছে 0 ছাড়া বাকি সবগুলোর ভ্যালু একটা মান ট্রু, বাকি সবগুলো হচ্ছে 0 হলে ফলস, নেগেটিভ ভ্যালুর জন্য ট্রু। তাহলে 0 পজিটিভ হলেও ট্রু, নেগেটিভ হলেও ট্রু। এই হচ্ছে আমাদের বুলিয়ানের বিষয়। তো আমরা মোটামুটি আমাদের যদি টাইপ দেখি তাহলে আমরা চারটে টাইপ দেখলাম, ইন্টিজার কে কনভার্ট করা দেখলাম, বুলিয়ান টাইপ, স্ট্রিং, ফ্লোট, আরেকটা তো এর আগে লিস্ট দেখেছি। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।